সেদিনকে যে মন্ত্রী সাহেব বললেন ইসলাম নট, ইসলাম চলবে না, সেই মন্ত্রী সাহেব নিজেই বললেন আমার জামালপুর ডিস্ট্রিক্টে মাঝখান দিয়ে একটা ওয়াল আছে, ওই পাশে হিন্দুদের পূজা অর্থাৎ মন্দির, আর এই পাশে আমার জামালপুরের কেন্দ্রীয় জামে মসজিদ। আমরা আজান দিয়ে নামাজ পড়ি, ওরা ঢোল বাজায়া বাজায়া আমরা পূজা করে, আমরা কাউকে কখনো বাধা দেই নাই। মন্ত্রী মহোদয়কে বলবো, এটাই তো ইসলামের সৌন্দর্য, এটাই তো ইসলামের সুনাম, সুখ্যাতি, অতীত ঐতিহ্য। যদি এইটা বুঝলেন তাহলে ইসলামকে আপনি নট বলেন কেন? কথা বলেন ঠিক কিনা? একজন মুসলমান ইসলামকে নট বলতে পারে, ইসলামকে ইয়েস বলতে হবে। যেখানে ইসলাম, যেখানে ঈমান, যেখানে কোরআন, যেখানে তাবলীগ, যেখানে দাওয়াত, যেখানে তাফসীর, আমি মুসলমান সেখানে আছি। আজকে আমি দুঃখ পেয়েছি, কষ্ট পেয়েছি, এই আলোচনা আমি করব না। যখন দেখি সনাতন ধর্মাবলম্বী ভাইয়েরা আমার, আমাদের এই দেশে তারা সংখ্যালঘু, বিরানব্বই ভাগ মুসলমানের দেশ, জোরে কোন ঠিক কিনা? এই দেশে আপনারা জামাই আদরে আছেন, একই সাথে আমরা পূজা করেন, আর আমরা আর এক পাশে নামাজ পড়ি, তারাবি পড়ি। কথা বলেন না কেন? আমার ভাইয়েরা কথা বলেন ঠিক কিনা? আমরা বলবো নিঃসন্দেহে শত সহস্র বছরের সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের ভিতরে আছে। এইটাকে যারা বিনষ্ট করার জন্য আমার ঈমান, আমার জীবন, আমার মরণ কোরআন জান দিয়ে যাকে ভালোবাসি, এটা মূর্তির পায়ের উপরে থাকতে পারে না। আমি সরকারের কাছে দাবি জানাবো, নিঃসন্দেহে এটা ওনারাও করেন নাই, যে বা যারাই করেছে আমাদের ভিতরে গন্ডগোল বাজানোর জন্য। আমি কোরআনের মাহফিল থেকে দাবি জানাবো, সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ হিসেবে এটাকে উদ্ধার করতে হবে, তদন্ত সাপেক্ষে দোষী ব্যক্তিকে খুঁজে বের করতে হবে, বাংলার জমিনে তার শাস্তি নিশ্চিত করতে হবে। চান কিনা দুহাত তুলে আল্লাহকে দেখা।
আমার ভাইরা, আপনারা বলেন, এই দেশের হিন্দু ভাইরা কি আমাদের সাথে মারামারি করে? কথা বলেন। আমি গতকাল জুমার খুতবায় বলেছিলাম, আজকে তাদের দশমী হবে। এই দশমী করার পরে ট্রাকের পর ট্রাক নিয়ে গিয়া করতোয়া নদীতে ডুবাবে। আমি দেখলাম তাই মুসল্লিদের হাত তুলে ওয়াদা নিয়েছিলাম, খবরদার তাদের ট্রাকের দিকে একটা ধুলাও নিক্ষেপ করবেন না, একটা ঘাসও মারবেন না, কটুবাক্য বলবেন না, আর চোখে তাকাবেন না। তারা তাদের ধর্ম পালন করবে নেচে গিয়ে, আমরা বাধা দিব না। এটাই ইসলামের সৌন্দর্য। কারণ লাকুম দিনুকুম, আমাদের ধর্ম আমাদের কাছে, তাদের ধর্ম তাদের কাছে, এই বিধান কার? তাই বলে যদি কেউ শয়তানি করে তাকেও আমরা ছাড় দিতে রাজি নাই। মুসলমান কষ্ট পাইলেন? আল্লাহ নিজে বলছেন বায়ানুল লিন্নাস। হিন্দু ভাইরা ও সনাতন ধর্মাবলম্বী ভাইরা, আপনারা যদি কোরআনকে মহব্বত করে আপনাদের জীবনেও শান্তি দিয়ে ভরে দিবেন কে? কোনো সন্দেহ নাই। আল্লাহ পাক বলেন ওহুদাও ওয়া মাউইজাতুল লিল মুত্তাকিন, এটা হেদায়েতের গ্রন্থ। ওয়া মাউইজাতুল লিল মুত্তাকিন, পৃথিবীর যারা আল্লাহ ভীরু মানুষ তাদের জন্য কোরআনটা আবার উপদেশ দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনটা যে উপদেশ গ্রন্থ, এ বিষয়ে কোরআন কারীমের ভিতরে আরো ইরশাদ হয়েছে। কোরআন কারীমের আপনার চোদ্দ নম্বর পারা, ষোলো নম্বর সূরা, সূরাতুন নাহাল, আয়াত নম্বর হচ্ছে আপনার এখানে কি বলে একশত পঁচিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসানু فإذا الذي وجادلهم بالتي هي أحسن إن ربك يعلم إن ربك يعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহলের একশো পঁচিশ নম্বর আয়াতের ভিতরে বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, তোমার রবের দিকে মানুষকে তুমি দাওয়াত দাও, মানুষকে তুমি তাবলীগ করো, মানুষকে তুমি ডাকতে থাকো বিল হিকমাতে, অত্যন্ত সুন্দর ভঙ্গিমায়, অত্যন্ত হিকমতের সাথে, কোরআন সুন্নাহর ভিত্তিতে, আর মাউইজাতুল হাসানা, উত্তম ওসিয়ত ওয়াজের মাধ্যমে তোমরা মানুষকে আল্লাহর দ্বীনের দিকে ডাকো, আল্লাহর রাস্তার দিকে, তোমার রবের দিকে ডাকো। নিঃসন্দেহে এই দাওয়াত পাওয়ার পরে কারা গোমরা হয়ে যায় আর কারা কোরআনের রাস্তায়, হেদায়েতের রাস্তায়, জান্নাতের রাস্তায় চলে, দুনিয়াবাসী না জানলেও আমি আল্লাহ অবশ্যই জানি।
সুতরাং আমাদের দায়িত্ব হলো ওপেন সিক্রেট, পৃথিবীর সকল মানব মণ্ডলীর জন্য কোরআনের হেদায়েত আমরা দারাজ কণ্ঠে বলতে থাকব। যারা কোরআনের কথা মেনে চলবেন জান্নাতের রাস্তায়, শান্তির রাস্তায়, নিরাপত্তার রাস্তায় তারা চলতে পারবেন। যারা মানবেন না দুনিয়াতেও শান্তি হবে না, আখিরাতেও মুক্তি হবে না, জাহান্নামে যেতে হবে। আমরা কোথায় যেতে চাই? তাহলে মানতে হবে কোন কিতাব? এটা কত সুন্দর কিতাব, একটু খেয়াল করেন না। আমার নবীজি ভালো মানুষ ছিলেন না খারাপ মানুষ ছিলেন? আমার নবীজির নাম কি? সবাই বলেন মুহাম্মদ। এটা ইসমে মাফুলের সিগা, যেটা বাবে তাফিল থেকে এসেছে। এর মানে হলো যার প্রশংসা খুব বেশি বেশি করা হয় এই মানুষকে মুহাম্মদ বলা হয়। সুবহানাল্লাহ বলতে পারলেন না? আর আহমদ সূরা সফের ছয় নম্বর আয়াত আঠাশ পারা, এখানে হযরত ঈসা আলাইহিস সালাম আমার নবীর আগমন বার্তায় গিয়ে বলেছিলেন যে আমার পরে একজন রাসূল আসতেছে যার নাম হবে ইসমুহু আহমদ, তার নাম হবে আহমদ। সুবহানাল্লাহ জোরে বলেন। তো আমার নবীর নাম তার দাদাজি আকিকা করার পরে মুহাম্মদ রাখলেন কেন? এর কারণ আছে নিশ্চয়। সেটা হলো এই, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা খাজা আব্দুল মুত্তালিব তিনি রাতের বেলায় স্বপ্ন দেখেছিলেন যে তার পিঠ থেকে একটা শিকল বের হয়েছে, সেই শিকলের ঊর্ধ্বাংশ, উপরের অংশ ডালপালা, ফারউহা ফিস সামা আসলুহা সাবিতুন ফারউহা ফিস সামা, যার নিম্নাংশ সাত তবক জমিনে প্রথিত হয়েছে আর ঊর্ধ্বাংশ ডালপালা পত্র পল্লব সাত তবক আসমান পেরিয়ে আরশে আজিমে গিয়ে ঠেকেছে। স্বপ্ন দেখলেন কে? আল্লাহর নবীর দাদা। উনি এটা দেখার পরে দেখলেন ওই বৃক্ষের এক একটা পাতা এতই আলোক উজ্জ্বল, মনে হয় সাতটা সূর্যের আলো এক জায়গায় করলে যত হবে ওই এক একটা পাতার আলো এর থেকে বেশি বিচ্ছুরিত হয়েছে। আর এই পাতার নিচে প্রাচ্য প্রাতীচ্যের বিশ্বের কোটি কোটি মানুষগুলো আশ্রয় প্রশ্রয় নিয়েছে। সুবহানাল্লাহ। আর কিছু মানুষ এসে এই বৃক্ষের তলাটা কাটার জন্য চেষ্টা চালাচ্ছে। যারা বৃক্ষের এই তলাটা কেটে দেওয়ার জন্য চেষ্টা করতেছে, আপনারা বলেন এরা কি ভালো করতেছে? এই সমস্ত শয়তানরাই আমার নবী, আমার ইসলাম, আমার কোরআনকে নির্মূল করার জন্য পৃথিবীর শেষ পর্যন্ত চেষ্টা চালাতে থাকবে। কিন্তু পারবে? পারবে? কথা কোন পারবে? পারবে না। কেন? আপনারা জানেন এইটার যিনি মূল কন্ট্রোলিং পাওয়ার যার হাতে আছে তিনি কে? তার সে শক্তিমান আসমান জমিনে কেউ আছে নাকি? পৃথিবীর সকল শক্তিধরের সবচেয়ে বড় শক্তিধর, ক্ষমতাধর যিনি, তার নাম কি?
মানুষ পৃথিবীতে যারা আসবে কাদের, কাদের শব্দের অর্থ হলো শুধু ক্ষমতাবান। আমার আল্লাহ ইসমে তাফজিল মুবালাগা, ইসমে তাফজিল কি বলে, ইসমে ফাইল মুবালাগা। আমার আল্লাহ হলেন কাদির, ফাইল ওজনে, যার মানে হলো আমার আল্লাহর চাইতে ক্ষমতাবান আসমান জমিনের দ্বিতীয় আর কেউ। সুতরাং সকল ক্ষমতার আধার কে? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। আপনারা বলেন, আপনাদের এলাকায় কি খ্যারের পালা দেখছেন আপনারা? খ্যারের পালায় যদি আগুন লাগে আর কেউ যদি যে এরকম ফু দেয়, গোটা আলতাফনগর এলাকার সমস্ত মানুষ এসে যদি ফু দেয়, খ্যারের পালার আগুন নিঃসন্দেহে নিভে যাবে। কি হবে? বাড়বে না কমবে? বাড়বে। এমনকি খ্যারের পালা বলবে, তোমরা যারা যারা আসছো আসো, আমার আর একটু দরকার। কথা কন না কেন? আপনারা ইউক্যালিপটাস গাছ দেখছেন না? দেখছেন তো? জমিনের আইলে আইলে অনেক সময় আমরা লাগাইছিলাম আগে। একজন লোক আমার এলাকায় চিন্তা করলো, এ এগুলো রাখা যায় না, এগুলো সব কেটে সাফ করে দিব। সবাই গিয়া ওটা কাটা শুরু করছে, দশটা কেটেছে, যেরকম কয়টা, দশ দিন পরে যে দেখে ওই প্রত্যেকটা থেকে দশটা করে কুশি বাড়াইছে। কথা বলেন, কয়টা করে বাড়াইছে? চিন্তা করেন আপনি, খ্যারের পালার আগুন যেমন ফু দিয়ে নেবে না, ইউক্যালিপটাস গাছ যেমন দশটা পাঁচটা কেটে শেষ হয় না, এক একটা থেকে এরকম কুশি নির্গত হয়, নতুন নতুন গাছ, শত শত গাছ বের হয়। আজ থেকে দেড় হাজার বছর পূর্বে মক্কি জিন্দেগিতে বিশ্বনবীকে শেষ করা করতে চেয়েছিল, তার মূলকে উৎপাটন করতে চেয়েছিল, তার শিকড়কে কেটতে চেয়েছিল, কাটতে তো পারে নাই। শুধু মক্কা নয়, মদিনা নয়, গোটা প্রাচ্য প্রাতীচ্য আজকে বিশ্বের একশত পঁচাত্তর কোটি মুসলমান বিশ্বনবীর উম্মত হয়েছে। মুসলমান ঠিক কিনা? সুতরাং আমরা বলতে চাই কোরআন কারীমের ভাষায়, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়ালাউ কারিহাল মুশরিকুন। কাফের বেদিনার মুশরিকরা যতই চেষ্টা চালাক না কেন, আমার কোরআনের নূরকে, আমার নবীর নূরকে তারা নির্বাপিত করতে পারবে না। আমি আল্লাহ এটাকে প্রজ্বলিত করব, পূর্ণতা দান করব। আপনারা কি আল্লাহর সাথে একমত আছেন? আবার হাত তুলে আল্লাহকে দেখাও। শেষ। প্রিয় ভাইরা, জি আলহামদুলিল্লাহ, আমি বুঝতে পেরেছি আপনাদের ভিতরে কোরআনের মূল মন্ত্র আছে। সুবহানাল্লাহ।
আমি আওয়ামী লীগ করি, বিএনপি করি, জাসদ বাসদ জাতীয় পার্টি যেটাই করি, আমি জামাত করি, আমি জাতীয় পার্টি করি, আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ করি, পীর মাশায়েখ তবলিগ জামাত, কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা যেটাই করি, যেহেতু আমার পরিচয় মুসলিম, যে কিতাবের একটা হরফ পড়লে দশটা নেকি হয়, সেই কিতাবকে আমরা আমাদের মনে প্রাণে মেনে নিয়েছি। এই কিতাবের বিরুদ্ধে, এই কিতাবের অনুসারীদের বিরুদ্ধে কেউ কিছু বললে দল মত নির্বিশেষে মুসলমান মাজায় গামছা বেঁধে তাদের বিরুদ্ধে ময়দানে নেমে পড়ে। ঠিক না বে ঠিক? আলহামদুলিল্লাহ জোরে বলে। সম্মানীয় উপস্থিতি, কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহর নবীর নাম তার দাদা কি রাখলেন? মুহাম্মদ। কেন রাখলেন? তিনি স্বপ্নের তাবির কারকদের কাছে গেলেন, স্বপ্নের ব্যাখ্যাদাতাদের কাছে গেলেন, আমি এটা কি স্বপ্ন দেখলাম? উনি বললেন যে, ওনারা বললেন যে আপনার বংশের ভিতরে একটা সন্তান আসতেছে, যেই সন্তানের আলোচনা, যেই সন্তানের প্রশংসা শুধু জমিনে হবে না, সাত তবক আসমানেও হতে থাকবে। আব্দুল মুত্তালিব সিদ্ধান্ত নিলেন, কি নামটা তাহলে রাখবো? সঙ্গে সঙ্গে উনি নাম রাখলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু, এইটা রাখলেন তার দাদা। আর যারা নবীজিকে মানতো না, দূরে থেকে নবীর সমালোচনা করত, তারা বলল এটা তো মুহাম্মদ নয়, এটা হলো মুজাম্মাম। নাউজুবিল্লাহ। মুহাম্মদ মানে প্রশংসিত, আর মুজাম্মাম মানে নিন্দিত, ঘৃণিত, মানুষের কাছে অপছন্দনীয়। নাউজুবিল্লাহ। এরা দূর থেকে নবী সম্পর্কে খুবই খারাপ খারাপ কথা শুনেছে, যার কারণে নবীর নামে কবিতা লিখে তাকে মুজাম্মাম বলেছে। এক পর্যায়ে যখন আমার সোনার নবীর সামনে এসেছে, নবীজির তেলাওয়াত শোনাও সারা, ওদের মগজ ধোলাই হওয়াও সারা, কলিজা আকর্ষিত হওয়াও সারা, কোন মুহূর্তে মুখ থেকে ইমানের কালেমা পড়ে গেছে। ওই কালেমা পড়ে নবীর হাতে হাত দিয়ে মুসলমান হয়ে নবীর বিরুদ্ধে যারা সিদ্ধান্ত নেয় তাদের বিরুদ্ধে চলতে জান দিতেও তারা কখনো পরোয়া করে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআনে কারীম শুনলেন আপনারা, জোরে বলেন। নবীজি বলেছেন মান করাল কোরআন ফাস্তাজহারাহু, যদি এই কোরআন কেউ তেলাওয়াত করে আর এটাকে মুখস্থ করে, কোরআন মুখস্থ করলেন আপনারা কি লাভ? ইউকালু লিসাহিবিল কোরআন ইয়াউমাল কিয়ামতে, হিসাব নিকাশের পরে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন একজন কোরআনের পাঠককে বলবেন ইকরা ওয়ারতাকি, তুমি পড়ো আর উপরের দিকে উঠতে থাকো, জান্নাতের উপর তালার দিকে তুমি উঠতে থাকো আর কোরআন পড়তে থাকো। সহিহ হাদিস বলছি আপনাদের সামনে। ফাইন্না তোমার সর্বশেষ ওই জায়গায় তোমার ঠিকানা হবে, ওখানে তোমার বাসস্থান হবে। পড়তে পড়তে তুমি যত দূর গিয়ে তোমার তেলাওয়াত শেষ হবে, জান্নাতের ওই জায়গাটা তোমার জন্য আমি আল্লাহ বরাদ্দ দিয়ে দিব। মুসলমান যারা হাফেজে কোরআন তাদের মর্যাদা বেশি না কম? ওরা পুরা তেরস পারা তেলাওয়াত করবে আর আল্লাহর জান্নাতের সর্বোচ্চ সীমা জান্নাতুল ফেরদাউসে অবস্থান করবে। জোরে বলে সুবহানাল্লাহ, আরো জোরে আল্লাহু আকবার। আর আমাদের যাদের শুধু কুলহু সূরা জানা, শুধু নামাজের পড়া দশটা সূরা জানা, একতলা ওঠার পরই শেষ, কথা কয় না। আল্লাহকে বলবেন, আল্লাহ কেবল একতলায় উঠলাম, দুনিয়াতে তো আমার মাল্টিস্টেট বিল্ডিং ছিল দশতলা, আমি অন্তত পাঁচতলায় এসি পরিবেষ্টিত একটা সুন্দর রুমের ভিতরে থাকতাম, অন্তত পাঁচতলা পর্যন্ত নাও। আল্লাহ বলবেন, আমার নবী কি ঘোষণা দেয় নাই, কোরআন যত পড়তে পারবা জান্নাতের তত তলা তুমি সামনের দিকে উঠতে থাকবা। মুসলমান জীবনে এক প্রান্তে চলে এসেছেন, এমন একটা অবস্থা আপনার বুড়ো হয়ে গেছেন আর তেলাওয়াত শেখারও সময় নাই, অথবা তেলাওয়াত শেখা শুরু করেছেন কিন্তু হাফেজ তো হতে পারবেন না। আপনার জন্য উপায়টা কি? সেই উপায়টা হলো, একটু খেয়াল করেন, তিরমিজি শরীফের হাদিস, যারা কোরআন পড়ে, কোরআন মুখস্থ করে, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, কোরআন কারীমের হালালগুলোকে হালাল জানে, হারামগুলোকে হারাম হিসেবে বর্জন করে ফেলে, আদখালাহুল্লাহুল জান্নাতা, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতে জোর করে ঢুকাইয়া দিবে। যারা আলেম আছেন তারা বুঝবেন, মাদ্রাসার শিক্ষক ছাত্র, আদখালা ইউদখিলু এটা বাবে ফাল থেকে মুতাআদ্দির ফায়দা। দাখালা ইয়াদখুলু মানে নিজে নিজে ঢোকা, আর আদখালা ইউদখিলু মানে আরেকজনকে ঢুকাইয়া দেওয়া। এই হাদিসের ভিতরে আদখালা শব্দ উল্লেখ করা হয়েছে, তার মানে কেউ যদি ঢুকতে নাও চায়, যারা কোরআনের পাঠক, কোরআনের মুখস্থ করেছে, হালাল হারাম বাজ বিচার করেছে, আল্লাহ পাক তাদেরকে জান্নাতে যাইতে বলবেন। ওরা যদি নাও যায়, আল্লাহ পাক তাদেরকে জোর করে জান্নাতে ঢুকায় দিবে। সুবহানাল্লাহ। আগামীকাল বলেন ভাই, আরো জোরে বলেন না ভাই। এখন সে জান্নাতে যাইতে চাইবে, আল্লাহ পাক বলেন, এ কারিয়াল কোরআন, হাল্লাকা সাওয়ালুন ইনদি, আমার কাছে কি তোমার কোনো প্রশ্ন আছে, কোনো চাওয়া পাওয়া আছে বলো। তখন হাফেজে কোরআন বলবে, আল্লাহ কি আর চাইবো, ও আল্লাহ কি আর চাইবো, একটা জিনিস চাই। কি? বলে, এই দুনিয়াতে আমার বাপ মা আমাকে স্কুল কলেজে দেয় নাই, ইংলিশ মিডিয়ামে পড়ায় নাই, আমাকে সর্বপ্রথম জীবনের উষা লগ্নে কোরআন তেলাওয়াতের জন্য ওই মৌকুরি হাফিজিয়া মাদ্রাসায় ভর্তি করেছিল। আল্লাহ আমি আমার আব্বাকে একটু, আমার আম্মাকে একটু জান্নাতে নিতে চাই। সুবহানাল্লাহ।
আল্লাহ বলবেন, শোনো, তুমি যেহেতু দরখাস্ত করেছো, তোমার দরখাস্ত, আমি তো আল্লাহ ছোট না, আমার ভান্ডারে অনেক কিছু আছে। এই হাফেজে কোরআন শুধু শুধুমাত্র এই দুইজন না, তুমি হিসাব করে দেখো তোমার পরিবারের কাদের কাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এরকম দশ জনের জন্য আমার কাছে দরখাস্ত করো। দরখাস্ত করতে দেরি হবে, তোমার দরখাস্তের ভিত্তিতে ওই জাহান্নামীদেরকে আমি জান্নাতে দিতে দেরি হবে না। তাহলে হাফিজিয়া মাদ্রাসায় যারা পড়তেছে, আপনি যদি তাদেরকে সাহায্য করেন, আপনি মাদ্রাসা প্রতিষ্ঠার জন্য যদি একটু মুসায়েদ হয়ে যান, একটু নাসের হয়ে যান, একটু মদত করেন, একটু টাকা দেন, সমর্থন দেন, একটু পয়সা দেন, একটা ছেলেকে জাগির নেন, বলেন তো এই ছেলে কি আপনাকে ভুলবে? এই জবাব না দিলে কিন্তু আল্লাহ বেজার হবেন। এই ছেলে কিংবা মেয়ে কি আপনাকে ভুলবে? আপনাকে না নিয়ে সে জান্নাতে যাবে না। মারহাবা জোরে কর।